4 দিনের বিনিয়োগ কনফারেন্স চলছে বাংলাদেশে। কি মনে হচ্ছে? খুব আশাবাদী হচ্ছেন? অসুবিধা নেই, একটা মানুষ চেষ্টা করছে, আমরা সবাই আশাবাদী হচ্ছি, সেটা হতেই পারি। কিন্তু আমাদের মনে রাখতে হবে দীর্ঘদিনের রাজনৈতিক অনুশীলনটা কি। দীর্ঘদিনের যে রাজনৈতিক অনুশীলন বাংলাদেশে চলে এসছে সেটা যদি দেখেন এবং মূলধারার রাজনৈতিক দলগুলির যদি আপনারা কার্যক্রম সব পর্যালোচনা করেন, তবে নিশ্চিত হবেন যে ডক্টর ইউনূস ব্যর্থ হবে বা হবে না। ডক্টর ইউনূসের যে সরকার, ডক্টরের ইউনূসের যে চেষ্টা, তার পুরো সরকার ব্যবস্থার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু কেবলমাত্র একটা অংশে আপনি সফল হইতে পারবেন না যদি পুরো অংশের সফলতা আপনি প্রত্যাশা না করেন। বর্তমানের বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা বিরাজ করছে, সেখানে গত 54 বছরের রাজনীতিতে মূলধারার রাজনৈতিক দলগুলি নেতৃত্বে থেকেছে, ক্ষমতায় থেকেছে, সমগ্র পলিটিক্সটাকেই নিয়ন্ত্রণ করেছে। এখন মূলধারার রাজনীতির যদি আমরা মূল উদ্দেশ্য লক্ষ্য না বুঝি, তাহলে কিন্তু হবে না। তাহলে কিন্তু আমাদের আশা আশাহত হবে, আমাদের আশা মুখ থুবড়ে পড়বে এবং আমরা হতাশ হব। সুতরাং আপনার প্রথমেই ভেবে নিতে হবে আপনি হতাশ হবেন বা হবেন না। কি কি প্রতিবন্ধকতা আপনাদের সামনে আসতে পারে এই সামিট নিয়ে, এই যে বিনিয়োগ সামিটের যে চেষ্টাটা চলছে সেটা নিয়ে। যদিও ডক্টর ইউনূস সরকারের যে সকল পরিবর্তন এবং রাষ্ট্র সংস্কার বিষয়ক যে সকল প্রস্তাবনা, এগুলিতে আকৃষ্ট হয়ে বিদেশি বিনিয়োগ বাংলাদেশে এসেছে। একটা কথা মনে রাখতে হবে আমাদের, যে বহু ঢাকঢোল পিটিয়ে আমরা উন্নয়নের গল্প করেছি, কিন্তু এই রকম আয়োজন গত 54 বছরে আমরা করতে পারিনি। বিডা অথর্ব দাঁতনখহীন একটা প্রতিষ্ঠান হয়ে বসেছিল।
স্যামসাং প্রকাশ্যে বলেছে তাদের অনুমতি পাইতে 3 বছর অপেক্ষা করতে হয়েছে, কিন্তু অনুমতি পায়নি। অনুমতি পেয়েছে তারা ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে। সুতরাং আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যে লাল ফিতার দৌরাত্ম্য আছে, এই লাল ফিতার দৌরাত্ম্য কিন্তু বেশ ভয়ঙ্কর। যেখানে বিটা সচেষ্ট হবে যে কিভাবে বিনিয়োগ আসবে, কিভাবে দেশের উন্নয়নে বিনিয়োগ সহায়তা করবে, সেই বিষয়ে চিন্তা করবার, কিন্তু ঘটনাটা ঘটে উল্টাটা। এখানে বিনিয়োগকারী আসে এবং তারা নাজেহাল অবস্থা হয়ে ঘুষ টুস দিয়ে এখানে লাইসেন্স নেয় অথবা ভেগে যায়। সুতরাং এখানে বিনিয়োগ হয় না, এখানে খুব বেশি হলে দুই একটা ট্রেডিং হয়। বিনিয়োগ হলে যেটা হবে, আমাদের কর্মসংস্থান বাড়বে। যাক, সেটা কথা নয়। তাহলে মূলধারার রাজনীতির মূল লক্ষ্য কী? মূলধারার রাজনীতি দলগুলি কোনটাকে টার্গেট রেখে কাজ করে? মূলধারার রাজনীতির টার্গেট হলো যে অবস্থায় এতদিন দেশ চলছে সেই অবস্থাটা, সেই ব্যবস্থাটাকে একেবারে নিরঙ্কুশ করে রাখা এবং এখানে যে ক্ষমতা কাঠামো থাকে, এখানে যে এক ব্যক্তির কর্তৃত্ব থাকে, এখানে যে পারিবারিক ব্যাপারটা থাকে, সেটাকে বজায় রাখা। কারণ এখানে এই দেশে, এই বাংলাদেশে যে রাজনীতি করে এবং দেশ পরিচালনায় যে দলগুলি যায়, তাদের হোতারা সবসময়, তাদের নেতারা সবসময় তাদের নিজেদের উন্নতির কথা চিন্তা করেন এবং নিজেদের উন্নতি করতে গেলে তার পরিবার, সাঙ্গপাঙ্গ এবং বিশ্বস্ত লোকদের উন্নতির চেষ্টা করেন, উন্নয়নের চেষ্টা করেন। দীর্ঘমেয়াদী তারা কি করে ক্ষমতায় থাকবেন সেই ব্যবস্থাটা পাকাপোক্ত করেন এবং এটা করেন আইন দিয়ে। আইন দিয়ে করতে হয় কেন? কারণ দেশটাই চলে আইন দিয়ে। যে কারণেই এখন মূলধারার অনেক রাজনৈতিক দল বলে সংবিধানের কোনো সংস্কার আমরা মানব না, সংবিধানের হাত দিতে দিব না, সংবিধানের কোনো সংস্কারের দরকার নাই, আপনারা সুষ্ঠু নির্বাচন দেন, দিয়ে আপনারা ভাগেন। যেন অন্তর্বর্তীকালীন সরকারটা অ্যাজ if তত্ত্বাবধায়ক সরকার। এই যে 2000 লাশ পড়েছে, 20,000 প্রায় পঙ্গু হয়েছে, এরা এদের যে আত্মত্যাগ, এটা কেবলমাত্র দেশটার পরিবর্তনের জন্য নয়, কেবল সরকার পরিবর্তনের জন্য, সরকার পরিবর্তনের খেলার জন্য এরা জীবন দিয়েছে। তার মানে আমাদের মূলধারার রাজনৈতিক দলগুলির মূল উদ্দেশ্য এবং রাজনীতির লক্ষ্যটাই হলো লুটপাট পাচার করা, এবং সেটা করতে গেলে যত যত রকম অন্যায়, জুলুম, অবিচার আছে সেটাকে বহাল রাখা। এবং সেটাকে কেন তারা বহাল রাখবে? তারা বহাল রাখবে এই কারণে যে লুটপাট করতে হবে এবং পাচার করতে হবে। তাহলে লুটপাট করতে হবে, পাচার করতে হবে, তাহলে কি করতে হবে? কিছু কাজ করতে হবে, যে কাজ হাতে নিলে, যে প্রজেক্ট, মেগা প্রজেক্ট হাতে নিলে হিউজ পরিমাণ টাকা ইনকাম করা যাবে, ঋণ নেওয়া যাবে, জনগণের ঘাড়ে ট্যাক্স খাজনা টোল বসানো যাবে, সেগুলি করে তারা এই টাকার সিংহভাগ, পারলে 50 ভাগেরও অধিক বিদেশেই রেখে আসে এবং বাকি টাকা দিয়ে টুকটাক একটা কাজ করে কাজটা জনগণের সামনে খুলে দেয়। এই খুলে দেওয়াতেও একটা খেলা আছে। এই খেলাটা যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে আপনি পদ্মা সেতু তৈরি হওয়ার সময় যায় দেখে আসতে পারবেন, পদ্মা সেতু তৈরি হয়ে গেলেও আপনি যায় হয়তো দেখে আসতে পারবেন, পদ্মা সেতু উদ্বোধন হয়ে গেলে আপনি যে দূর থেকে পদ্মা সেতু দেখতে পাবেন চুরি ধুরি করে। খুব বেশি হলে পদ্মা সেতুর কাছে যায় পদ্মা সেতু ছুঁতে পারবেন এবং পদ্মা সেতু নিয়ে আপনি বিভিন্ন রকম বানোয়াট গল্প বানাতে পারবেন। কয়টা লাশ লেগেছে, কয়টা মাথা লাগছে, কয়টা মুন্ডু লাগছে পদ্মা সেতু বানাতে, এরম গল্প করতে পারবেন। এলিভেটেড এক্সপ্রেসের ক্ষেত্রেও তাই, বিমানবন্দর ক্ষেত্রেও তাই। এগুলিতে দেখবেন আপনারা দেশের 90 থেকে 95 ভাগ মানুষ ব্যবহার করার অনুমতি পায় না। অনেকে হয়তো বলে কেন পাবলিক বাস চলে না? আরে পাবলিক বাস চলে, ওটাও চলে ব্যবসায়ের উন্নয়নের জন্য, তোমার উন্নয়নের জন্য না। ব্যবসায়ের কিভাবে উন্নয়ন হবে, মানে ধনীর কিভাবে উন্নয়ন হবে, তার সাঙ্গপাঙ্গরভাবে কিভাবে উন্নয়ন হবে, তার বণিক সমিতির কিভাবে উন্নয়ন হবে, এটা দেখার জন্য। আর এটা দেখার জন্য ছোটোখাটো অফিসার আমলারা সেটা তো ছিটে ফোটা খাবেই, তারা ঘুষ খাচ্ছে, দেদারছে, লুটপাট করছে। পিয়ন 400 কোটি টাকার মালিক হচ্ছে, বিদেশে টাকা পাঠাচ্ছে। প্রধানমন্ত্রী গর্ব করে বলছে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, 40 কোটি না, 400 কোটি টাকার মালিক। আপনারা ভুল বলেন কেন? এই যে গর্বের বিষয়টা, এই যে অহংকারের বিষয়টা, এই যে ক্ষমতার দাপটটা, এইটা হলো আমাদের মূলধারার রাজনীতির মূল লক্ষ্য, উদ্দেশ্য। সুতরাং খুব আশাবাদী হবেন না, খুব বেশি চঞ্চল হবেন না, হতাশ হবেন। হ্যাঁ, আপনারা হতাশ হওয়ার আগে, চঞ্চল হওয়ার আগে টোটাল রাজনীতিটাকে বুঝতে চেষ্টা করুন এবং চেষ্টা করুন যে এই রাজনীতির বিপক্ষে আমাদের ইয়ংরা জীবন দিল এবং তারা দেশটার পরিবর্তন চাইছে। হ্যাঁ, ইয়ংদের অনেক ভুল আছে, অনেক ভুল থাকবে, ইয়ংরা চঞ্চলমতি, সেটা হতেই পারে, কিন্তু ইয়ংদের সাথে আপনি শত্রু বানায় দেন, তাদের আপনি গাইড করেন না, তাদের আপনি শিক্ষক হন না, তা আপনি কনভিন্স করতে পারেন না, এটা আপনার ব্যর্থতা, আমার ব্যর্থতা। কিন্তু ইয়ংরা যা করতে পারবে তা আমার মতো বুড়ো হাবড়াগুলি করতে পারবে না, এটা পরিষ্কার হয়ে গেছে। এবং বাংলাদেশের ইতিহাসে ইয়ংরা ছাড়া আমার মতো বুড়া হাবড়ারা কিছু করতে পারে না। ৭১ উপর বানিয়েছে ইয়ংরা, ৯০ বানিয়েছে ইয়ংরা, ২৪ বানিয়েছে ইয়ংরা। সুতরাং যুগে যুগে আপনাকে ইয়ংদের স্যালুট করতে হবে। আর বিশ্বে বাংলাদেশের মতো ইয়ংয়ের পরিমাণ বোধহয় কোনো দেশে নাই। যাক, আপনারা যারা জ্ঞানী গুণী পড়াশোনা করা মানুষ তারা আরও খোঁজ নিয়ে দেখতে পারেন এই কথাটা ভুল কিনা। মূল কথা হলো যে এই যে বিনিয়োগ সামিট চলছে, এই বিনিয়োগ সামিট হয়তো ডক্টর ইউনূসের সাথে আলাপ করে, ডক্টর ইউনূসের সরকারের সাথে আলাপ করে তাদের পরিকল্পনা দেখে সন্তুষ্ট হবে। এরপর তারা বসবে মূলধারার রাজনৈতিক দলগুলির সাথে। মূলধারার রাজনৈতিক দল বলতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, সবার সাথেই কিন্তু তারা বসবে, কারণ এই দলগুলি বাংলাদেশের ক্ষমতায় ছিল এবং পরবর্তীতে এই দলগুলিরই ক্ষমতায় আসবার সম্ভাবনা আছে। সুতরাং ডক্টর ইউনূস যত ভালো পরিকল্পনাই করুক আর যেভাবেই সাজাক, সেটার তারা দীর্ঘমেয়াদী একটা নিশ্চয়তা এবং নিরাপত্তা চাইবে। কেন চাইবে? কারণ তারা যে পুঁজিটা বিনিয়োগ করবে, সেই পুঁজিটা বিনিয়োগ তুলে নিয়ে যেতে, তাদের মূলধন ফেরত নিয়ে যেতে তাদের মিনিমাম ২৫ থেকে ৫০ বছর সময় লাগবে। এই ২৫ থেকে ৫০ বছর সময়ের মধ্যে যদি বাংলাদেশে অস্থিরতা বিরাজ করে, আবার লাল ফিতার দৌরত্ব শুরু হয়, আবার জবাবদিহিহীন সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, যদি এক ব্যক্তির কর্তৃত্ব চালু হয়, প্রধানমন্ত্রী যা বলবে তাই যদি হয়, তাহলে কিন্তু তারা কখনোই বিনিয়োগ করবে না, কারণ তারা তাদের বিনিয়োগের নিরাপত্তার নিশ্চয়তা চাইবে লিগ্যাল ওয়ে। ইলিগাল ওয়ে তারা বিনিয়োগের নিরাপত্তা বা নিশ্চয়তা চাইবে না। বাংলাদেশের যেমন ব্যবসায়ীরা 1 টাকায় 100 টাকা বানায় দিতে পারে, এমপিরা এই বছর 1 টাকার মালিক হলে পরের বছর 8 গুণ মালিক হয়, 8 থেকে 800 গুণ বেশি টাকার মালিক হইতে পারে কেবল এমপি বিড়ি করে। সেরকম পরিস্থিতিও ওদের দেশে নাই, ওরা এটা চায় না। সুতরাং বিনিয়োগ আশাবাদী হবেন বা হবেন না সেটা নির্ভর করে বাংলাদেশের মূলধারার রাজনৈতিক দলগুলির উপর। এ বিষয়টা নিশ্চিত থাকুন।